আসসালামু আলাইকুম। আজকে আমরা খুব সুন্দর একটা কালার দেখাবো। আজকের কালারটা কিন্তু খুবই জোস একটা কালার। প্রত্যেকটা শাড়ি আমরা খুব সুন্দর একটা কালার দেওয়ার চেষ্টা করি, কারণ আমাদের প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। এবং আমাদের এই শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। যারা আসলে প্রিমিয়াম লুকের শাড়িগুলো নিয়ে কাজ করেন এবং যাদের আসলে বুটিক্স হাউস আছে এবং ফ্যাশন হাউস আছে এবং অনলাইন পেজ আছে, যারা আসলে সেম মসলিন শাড়ি নিয়ে কাজ করেন, পিওর চোদ্দো হাতের শাড়িগুলো পাচ্ছেন না, তারা কিন্তু একমাত্র আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা শাড়িতে কিন্তু টার্সেল করা আছে এবং প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি এবং প্রত্যেকটা শাড়ির গুণগত মান থাকতেছে হান্ড্রেড পার্সেন্ট। আমাদের প্রত্যেকটা শাড়ি খুব কাছে থেকে রিভিউ করে দেখতে পাচ্ছেন যে বডির ভিতর ফিনিশিং এর ব্যাপারটা কতটা সুন্দর। আমাদের এখানে পুরো শাড়িটা কিন্তু টোটাল চোদ্দ হাত থাকবে এবং আমাদের এই শাড়ির ভিতরে বডি ফিনিশিং এবং গেট আপ এবং প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট। আমাদের এই শাড়িগুলো কিন্তু সারা বাংলাদেশে বড় বড় ফ্যাশন হাউস আমরা দিয়ে যাচ্ছি। আপনারা কিন্তু আমাদের কাছে নিলে সবচেয়ে যেটা বড় কথা সেটা হচ্ছে আমাদের কাছে পাইকারি রেটে এবং তাঁতি রেটে কিন্তু আমাদের এই শাড়িগুলো কালেকশন করতে পারবেন। সবসময় প্রিমিয়াম কোয়ালিটিতে আমাদের এই শাড়িগুলো কালেকশন করে আপনি কিন্তু কাজ করতে পারবেন। সেম মসলিনের মধ্যে সবসময় বেটার কোয়ালিটি আমরা তৈরি করে থাকি। এই বেটার কোয়ালিটির মধ্যে কিন্তু এই শাড়িগুলো একমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারতেছেন ঘরে বসে থেকে প্রোডাক্ট চেক করে। যারা অর্ডার করতে চাচ্ছেন সরাসরি আমাদের কল করতে পারেন এবং সরাসরি আমাদের ইনবক্সে নক করতে পারেন, তাহলে কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের এই প্রিমিয়াম লোকের শাড়িগুলো সেম মসলিন। আপনি যে কোনো ডিজাইন করতে পারেন অনায়াসে, কারণ সবচেয়ে বেটার কোয়ালিটি আমাদের এই প্রোডাক্ট। যারা আজকের ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন এবং সরাসরি আমাদের ইনবক্স করবেন এবং আমাদের পেজে কমেন্ট করবেন যে আজকের কালারটা কতটা জোস ছিল। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।